হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটু নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার স্কুল। আসলে স্কুলে গিয়ে দেখি এতই বৃষ্টি, স্কুলের নিচে একটু পরিদর্শন এসেছিলাম, ভাবতেছি দেখে আসি যে আমার স্যার ম্যাডামরা কীভাবে ক্লাস নিচ্ছেন, তাই একটু নিচে যাওয়া। নিচ থেকে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমি উপরে উঠতেছি। দেখলাম যে দিনটা খুবই ভালো এবং আকাশে হালকা মেঘ। আমি ধীরে স্থিরে উঠতেছি, ধীরে স্থিরে উঠে যখনই আপনার অফিসের সামনে আমি চলে আসলাম, দোতলায় আমাদের অফিস, চলে আসলাম, তখনই দেখি যে কেমন একটা বৃষ্টি, বৃষ্টির ফুটাগুলো দেখেন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, মানে এত বড় বড় ফুটা যেটা আসলে চিন্তাই করা যায় না। যে আসলে বৃষ্টি যে মানে ধপাস করে মনে হচ্ছে আকাশ থেকে কিছু পানি পড়তেছে না কি পড়তেছে, আসলে বুঝে উঠতে পারতেছি না। এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠের সিনারিটা, সবুজ, খুবই সুন্দর, মানে চারপাশে যদি সবুজের সমারোহ, দেখতে আসলে এতই ভালো লাগে। তার মাঝে দেখেন বৃষ্টিটা হচ্ছে, দেখতেই কেমন লাগতেছে। এমন সময় কিছু স্টুডেন্ট কি একটা কাজে এসছে, তো ওদের সাথে একটু কথা বলতেছিলাম, হাসতেছিলাম যে কী ব্যাপার, কেন এসছো, কী কাজে এসছো, এগুলো কথা বললেই বলেই ওরা চলে গেল। আর আমি তাকিয়ে তাকিয়ে বৃষ্টির একটা ভিডিও করে নিলাম এবং ভিডিও করে আসলে দেখতে খুবই ভালো লাগতেছে। ভিডিও করতে যেয়ে আমার আসলে জামা কাপড় সবই ভিজে গেছে। হঠাৎ করে এত জোরে একটা বৃষ্টি হলো, মানে মনে হচ্ছে যে কি টপার টপ টপার টপ কি পড়তেছে, দেখতেই মনে হচ্ছে খুব আনন্দ লাগতেছে। তো এদিকে রুমে এসে দেখি, অফিস কক্ষে এসে দেখি আমাদের আলম খুব মজা করে সবার সামনে ও একা একা খাচ্ছে। আরে তুমি কি খাচ্ছ? ও কিন্তু আসলে কাউকে দেয়নি, ও একা একাই খাচ্ছে, একা একা খাচ্ছে। সবাই ওর সাথে দুষ্টামি করতেছে যে তুমি শুধু একা একা এত লাঞ্চ, এত ভালো একটা লাঞ্চ করতেছো, আমাদের কাউকে দিচ্ছ না। আজ এ পর্যন্তই। আমার এই ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।